আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা দেখবেন সবার কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট একটা করে শেয়ার করে দিবেন। আচ্ছা, অনেকে আমার লাইভে এসে কমেন্ট করেন যে আমার সৌদি আরব গেছি কোন বিষয় এবং ভিসার জন্য কত টাকা আমার খরচ হয়েছে, অনেকে জানতে চান। সেজন্য আজকে তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিতেছি। আমি গেছি আমার ফ্যামিলি বিষয় নিয়ে গেছিল আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আগের থেকেই সৌদি আরব থাকতো, সে আমাকে নিয়ে গেছে ফ্যামিলি বিষয়। আর তার ভিসার জন্য তার টাকা তেমন খরচ হয় নাই। আমি তখন জানতাম না কত টাকা তার লাগছে। আমার হাজব্যান্ডের শুধুমাত্র লাগছে মানে সরকারি ফি যেটাকে বলে 2000 রিয়াল লাগছে মাত্র, তেমন টাকা তার লাগে নাই। সে 2000 টাকা সরকারি ফি দিতেছে, দিয়ে সে সুন্দর করে এম্বাসিতে দাঁড়াইছে, সব কাগজপত্র দিয়া সুন্দর আমার বিষয় হয়ে গেছে। তারপরে আমি চলে গেলাম আল্লাহর নামের উপরে সৌদি আরব। আশা করি সবাই আমার উত্তরটা পেয়ে গেছেন, আমি কোন বিষয়ে গেছি এবং আমার কত টাকা লাগছে সেটা। আর এবং অনেকে জানতে চান আমি এখানে কত বছর ছিলাম এবং কোনো কাজ কাম মানে কোনো কাজ করছি কিনা বা এরকম কোনো কিছু। ভাই, কোনো কিছু করি নাই, ওইখানে বসে বসে বাসার মধ্যে রান্না করে খাইছি। আর যখন ফ্রি টাইম ছিল তখন মার্কেটে গেছি, ঘুরছি গাড়ছি, বাস এটুকুই করছি। আর ওইখানে আমি কোনো কাজ টাজ করি নাই ভাই, বাসায় ছিলাম। আর আমি সবার প্রথমে আমি গেছি জেদ্দা, জেদ্দা গিয়া ছিলাম 2 মাস। পরে আমার হাজব্যান্ডের কোম্পানি নতুন শোরুম দিছে মদিনাতে, পরে মদিনাতে চলে গেছি। ওইখানে যাওয়ার পরে আমার বড় মেয়ে ওইখানে হয়েছে, পরে ওইখানে ছিলাম অনেক দিন, থাকার পরে আইসা পড়ছি। পরে লাস্টে আসতে হয়েছে আবার মক্কায়। আমি মেনলি ছিলামই মক্কা মদিনায়। আর আমি কখনো কোনোদিন বাইরে কাজ করি না। আমার জীবনে ফার্স্ট প্রথম কাজ হচ্ছে ইউটিউবের ভিডিও বানানো, মানে এটাই আমার জীবনে প্রথম কাজ, কাজ বলতে গেলে। আমার জীবনে আমি কখনো কোনোদিন কোথাও কাজ করি নাই। আশা করি সবার প্রশ্নের উত্তরগুলো সবাই পাইছেন। আর আমার মেয়েদের জন্ম সৌদি আরব, শুধু পড়াশোনা মানে খাতিরে বাংলাদেশে চলে আসছি। আশা করি সবার উত্তরগুলো আপনারা পাইছেন। এবং অনেকে জানতে চান আমি কত বছর ছিলাম। আমি একটানা 9 বছর ছিলাম এখানে ভাই। এর মাঝখানে দেশে এসে ঘুরে টুরে গেছি, বেড়াই গেছি, কিন্তু আপনার একটানা 9 বছর ছিলাম। তারপরে আপনি মনে করেন দেশে আসছি ছুটিতে, আবার আইসা 6 মাস থেকে আবার চলে গেছি, এভাবে আর কি। এখন বর্তমানে আমি বাংলাদেশে আছি, পার্মানেন্টভাবে একবারে বাংলাদেশে এসে পড়ছি। আর অনেকে জানতে চান আমার হাজব্যান্ড কি প্রবাসী নাকি? হ্যাঁ, আমার হাজব্যান্ড প্রবাসী ছিল, এখন বর্তমানে সে বাংলাদেশি হয়ে গেছে আর কি, বাংলাদেশে এসে পড়ছে একবারে। আশা করি সবার সব প্রশ্নগুলো উত্তর দিতে পারতেছি।
আবার অনেকে বলেন যে আপনি ওইখানে কিভাবে ছিলেন, এই সেই খাদ্দামার বিষয়ে গেছেন কিনা। ভাই, খাদ্দামার বিষয়ে যাই নাই, খাদ্দামার বিষয়ে যাই নাই, আমি গেছি ফ্যামিলি বিষয়। আমার নিজের বাসায় নিজে থাকছি, নিজের জন্য রান্না করছি, আবার অনেক সময় বাইরে থেকে কিনেও খাইছি। আমার ওইখানকার লাইফে আমি আমার হাজবেন্ড মানে আমি 9 বছরে কখনো আমার সকালবেলা নাস্তা বানাইতে হয় নাই। আমি দুপুরবেলা ঘুম থেকে উঠা আমার হাজব্যান্ডকে ফোন দিতাম, সে ভাই সে থাকতো তার দোকানে, তাকে ফোন দিতাম যে কি অবস্থা, কেমন আছো, ভালো আছো নি জিজ্ঞাসা করলে সে বুঝতে পারতো যে আমি আজকে দুপুরে বাসায় রান্না করতে চাইতেছি না। সে বলতো আচ্ছা ঠিক আছে ভালো আছি, তুমি এক কাজ করো, তুমি নিজে গোসল করো, মেয়েদেরকে গোসল করাও, করাইয়া তোমরা বসে টিভি দেখো, আমি আসতেছি, আর কিছু খাবার দাবার আছে তোমরা খাও, ফল বিস্কিট বিভিন্ন খাবার দাবার থাকে বাসার মধ্যে, তোমরা এগুলি খাও। মানে প্রত্যেকটা ফ্যামিলি বাসায় অনেক রকমের খাবার দাবার থাকে। তো আমি করতাম কি, উঠে মেয়ের নিয়ে গোসল করতাম, বা অনেক সময় ঘুম থেকে উঠে টিভি লাগাইতাম, তো এই বাংলাদেশের খবর টবর নিউজ টিউজ দেখতেছি, দেখতে দেখতে আমার হাজব্যান্ড এসে পড়লো বাসায়। তারপরে মেয়ের গোসল করে জামাইয়ের কাছে দিয়া আমি নিজের গোসল করে আসতাম, আসার পরে খাবার দাবার খাইতাম। এইভাবে দিন পার করছি এখানে। আর বৃহস্পতিবার আসলে বাহিরে ঘুরতে যেতাম, প্রতি বৃহস্পতিবার আসলে হারামে যাইতাম, নামাজ টামাজ পড়তাম, পইরা আপনার মনে করেন একটু বাহিরে ঘুরতে যেতাম, ঘুরে টুরে তারপর অনেক রাত্রেবেলা বাসায় এসে পড়তাম। আশা করি সবার সব উত্তর দিতে পারছি। ধন্যবাদ। যারা যারা দেখবেন সকলকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং প্লিজ একটা শেয়ার করে দিবেন। আর প্রবাসী বউ হিসেবে আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আসি, সবাই ভালো থাকেন।